নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য।
নমস্কার। West Bengal sixth pay commission updates. রাজ্যে শুরু দু হাজার পঁচিশ সালের বাজেটের প্রস্তুতি। এবারেও কি বাড়বে সরকারি কর্মীদের ডিএ? আসুন আমরা জেনে নিই এই প্রতিবেদনটিতে মূলত কি বলা হয়েছে। দেখতে দেখতে এবছর শেষ হওয়ার পথে। এই আবহে আগামী অর্থবর্ষের বাজেটের প্রস্তুতি শুরু করে ফেলেছে রাজ্য সরকার, এমনই দাবি করা হলো রিপোর্টে। দাবি করা হয়েছে এগারোই নভেম্বরের মধ্যে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের সংশোধনিত বাজেট এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেট প্রস্তাবের প্রোফর্মা পাঠানোর জন্য সব দপ্তরকে নির্দেশ পাঠিয়েছে অর্থ দপ্তর। আগামী ফেব্রুয়ারি মাসেই বাজেট পেশ রাজ্যের। সেই বাজেট দু হাজার ছাব্বিশ সালের রাজ্য বিধানসভার নির্বাচনের আগে শেষ পূর্ণাঙ্গ বাজেট হতে চলেছে। আর এই আবহে এই বাজেটে একাধিক চমক থাকতে পারে বলেও মনে করা হচ্ছে। আর তাই ডিএ বৃদ্ধি নিয়ে আশায় বুক বাঁধছেন সরকারি কর্মীরাও। এর আগেও গত বছর বাজেটে বেড়েছিল সরকারি কর্মীদের ডিএ। এর আগে গত বছর বিধানসভায় বাজেট পেশের সময় অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে চিরকুটে লিখে পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এরপর ডিএ বৃদ্ধি ঘোষণা করেছিলেন চন্দ্রিমা। এদিকে রিপোর্টে দাবি করা হয়েছে, গত অর্থবর্ষের বাজেট বইতে প্রাথমিকভাবে ডিএর কোনো উল্লেখ ছিল না। বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দ শতাংশ হারে ডিএ পাচ্ছেন। দু হাজার কুড়ি সালের পয়লা জানুয়ারি ষষ্ঠ কমিশন কার্যকর হয়। তারপর দু হাজার একুশ সালের পয়লা জানুয়ারিতে তিন শতাংশ, দু হাজার তেইশ সালের পয়লা মার্চে তিন শতাংশ, দু হাজার চব্বিশ সালের পয়লা মার্চ চার শতাংশ এবং দু হাজার চব্বিশ সালের পয়লা এপ্রিলে চার শতাংশ দিয়ে বাড়ানো হয়েছে। এদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর হার পঞ্চাশ শতাংশ, অর্থাৎ সপ্তম বেতন কমিশনের আওতায়। এদিকে দিওয়ালির আগে ফের একবার ডিএ বাড়তে পারে কেন্দ্রীয় সরকারি কর্মীদের। সেই ফারাক মিটিয়ে কেন্দ্রীয় হারে ডিএ প্রদানের দাবি তুলেছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীরা। সেই সঙ্গে বকেয়া মহার্ঘ ভাতা প্রদান, স্বচ্ছভাবে নিয়োগের দাবি তুলেছেন তারা। এই নিয়ে বিগত দিনগুলিতে সরকারি কর্মীরা লাগাতার আন্দোলনে নেমেছিলেন। সুতরাং বোঝা যাচ্ছে আগামী বাজেটে অর্থাৎ রাজ্য সরকারি কর্মীদের বা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের ডিএ সংক্রান্ত কোনো ঘোষণা থাকে কিনা সেই বাজেটে, সেটাই এখন দেখার বিষয়। তো এটাই ছিল বাজেট নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট, যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।